চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কথা উঠলে প্রথমে যে স্মৃতিটা সামনে চলে আসে তা হল শাটল ট্রেন। শাটলকে শুধু ট্রেন বললে ভুল হবে। গান, আড্ডা, রাজনীতি, এমনকি পড়াশোনার সার্কেলটাও গড়ে ওঠে এটাকে ঘিরে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের হাসি, কান্না বা প্রেম ভালোবাসা কিংবা আনন্দ বেদনার মহাকাব্যর আরেকটি নাম এই শাটল ট্রেন।
শাটল ট্রেন আসলে প্রত্যেকটা চবির স্টুডেন্টের জন্য একটা আবেগের জায়গা। আমাদের ক্লাস শেষ হয়, তারপর অনেক টায়ার্ড থাকি, বাট এই শাটল ট্রেনে ওঠার পরে আমাদের যে ফ্রেন্ড সার্কেলের মধ্যে আড্ডা হয়, তারপর হচ্ছে শাটলে যাওয়ার সময় যে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারি, এগুলো আসলে সবসময় কোথাও না কোথাও আমাদের স্মৃতিতে রয়ে যাবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের একটা লাইফ লাইন বলা যেতে পারে। আমরা যে ম্যাক্সিমাম স্টুডেন্ট শহরে থাকে, এদের জন্য প্রতিদিনকার আসা যাওয়া এই পুরাটাই নির্ভর করে এই শাটলের সাথে। এই শাটলের সাথে জড়িত হচ্ছে আমাদের সবার একটা ইমোশন।
শহরগামী যারা স্টুডেন্ট আছে, আমাদের একমাত্র বাহনই হচ্ছে আমাদের শাটল ট্রেন। যেহেতু আমাদের ট্রান্সপোর্ট ভেহিকেল বলতে শাটল ট্রেনটাই আছে। আসলে এখানে গল্প করতে করতে যাওয়া হয়, স্মৃতি জমাতে জমাতে আসা হয়।
শাটল ট্রেন মানেই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রাণস্পন্দন। দেশে তো বটেই, পৃথিবীর একমাত্র বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, যার শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ট্রেনে যাতায়াতের ব্যবস্থা। আর ঝিকঝিক ঝিকঝিক শব্দের তালে তালে হাজারো গান গেয়ে জীবনের সোনালি সময় পার করার ইতিহাস রয়েছে চবি শিক্ষার্থীদের।
পুরো বিশ্বে একমাত্র বিশ্ববিদ্যালয় হিসেবে যেহেতু আমরা একটা শাটল ট্রেন ওন করি, সেক্ষেত্রে এই ট্রেনটা নিয়ে আমাদের সবারই আবেগ কাজ করে শুরু থেকে শেষ পর্যন্ত। হয়তো মাঝখানে অনেক সময় অনেক রকমের অনুভূতি, মিক্সড ফিলিংস থাকে, বাট তবুও বলা যায় যে এই যে ট্রেন ধরা, ট্রেনের সিট ধরা নিয়ে, ট্রেনে যাওয়া নিয়ে প্রত্যেকটা জায়গাতেই কিন্তু চবিয়ানরা একটা একটা স্মৃতি রেখে যাচ্ছে, স্মৃতি ফেলে যাচ্ছে। সেটা শাটলে গান করা হোক কিংবা শাটলের যে কোনো ধরনের গল্প।
আমরা যখনই ক্যাম্পাসে যাই ম্যাক্সিমাম টাইমে আমরা এই ট্রেনটা দিয়ে আসা যাওয়া করি। তো এই ট্রেনটার সাথে অনেক স্মৃতি আমাদের জড়ায় আছে ফার্স্ট সেমিস্টার থেকে এখন পর্যন্ত। এখন আমরা প্রায় এমবিএতে আছি, তো ফ্রেন্ড সার্কেল যারা ছিল সবাই একসাথে আসা যাওয়া করি। তো ওভারঅল মিলে শাটল ট্রেনটা আমাদের একটা আবেগের জায়গা, বিশ্ববিদ্যালয় জীবনের একটা অনেক বড় জায়গা জুড়ে শাটল ট্রেন আমাদের থাকবে।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, অথচ বন্ধুদের সাথে শাটলে গান গাওয়ার স্মৃতি নেই এমন শিক্ষার্থীর সংখ্যা শূন্য। একদম গলা ছেড়ে না গাইলেও আনমনে ঠোঁট মিলিয়েছেন সকলেই। সাবেক চবিয়ানদের বিশ্ববিদ্যালয়ের স্মৃতিচারণের কথা জিজ্ঞেস করলে অকপটে বলছেন শাটলের কথা। শাটলকে ঘিরে রয়েছে বিশ্ববিদ্যালয় জীবনের অম্ল মধুর হাজারো স্মৃতি।
সিইউতে ভর্তি হওয়ার পর মানে সবচেয়ে বেশি এক্সাইটমেন্ট থাকে হচ্ছে ট্রেন নিয়ে, মানে ট্রেনের জার্নিটা কেমন হবে, আমরা ট্রেনে কীরকম মজা করব। আসলে মানে যতটা এক্সপেকটেশন ছিল তার থেকে বেশি মানে এনজয় করতেছি জিনিসটা। এটা পুরো একটা ভার্সিটি লাইফের পুরো একটা ইম্পর্টেন্ট পার্ট হয়ে গেছে।
বন্ধু বান্ধব হওয়ার পর থেকে যে ট্রেন ছাড়া অন্য কোনো পরিবহনে যাবো এটার কথা মাথায় আসে না, কারণ ট্রেনেই যেতে হবে।
সব ভোলা যায়, যায় না ভোলা বিশ্ববিদ্যালয়ের স্মৃতি, এর মধ্যে স্মৃতিতে শাটল যেন এক ভিন্ন অনুভূতির নাম। শাটলে চড়ে বেশি উৎফুল্লতা প্রকাশ করে নবীনেরা। নবীনরা শাটল পেয়ে আনন্দ বন্যায় ভাসে। এরকম হাজারো গল্প আছে শাটল নিয়ে চবির শিক্ষার্থীদের। এক একটি গল্প দিয়ে লেখা যাবে এক একটি উপন্যাস, রচনা করা যাবে কালের সেরা মহাকাব্য। স্মৃতিচারণ গল্পে বর্তমান চবিয়ানরা বেশি স্থান পায়নি, তবে অচিরেই তাদের স্মৃতির মানসপটে অঙ্কিত হবে প্রিয় শাটলের প্রতি জমানো ভালোবাসা, যা হবে আগামীর গল্প। রাহাত হাসানের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।